লাখাই বরপুনি গ্রাম, গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে সবসময় কিন্তু অনেক পানি থাকে বর্ষার সিজনে। আর আমাদের এই হবিগঞ্জ লাখাই যে বরপুনি যে গ্রামটা, আসলে এখানে বর্ষার সময় কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি আসলাম আজকে ভিডিও করার জন্য। আমার পিছনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে এখান থেকে ধানের সিজনে ধান নিয়ে যায়, কারণ এখানে যে রাস্তাঘাট কিন্তু ভালো না, এই জন্য বর্ষার সিজনে এখান থেকে ধান নিয়ে তারা আড়তে রেখে বিক্রি করে। এটা হচ্ছে ধানের যে নৌকা আর কি। আর অনেক বড় নদী, মানে বিশাল বড় নদী। তা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন বর্তমানে পানির একদম মিডিলে আছি। এই যে সাইফুল, আমার সাথে সাইফুলও আসছে, ও পানির দিয়ে আসতেছে, ভিজে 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 আসতেছে। আর আমরা এখন নৌকাতে ওঠার চেষ্টা করবো। এটা অনেক বড় একটা নৌকা, আসলে ওঠা অনেক মুশকিল। আমরা উপরে ওঠার চেষ্টা করবো, ঠিক আছে? তো পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, আমরা আস্তে আস্তে যাব। সাইফুল চলে আর সাইফুল তাড়াতাড়ি আসো।
কেমন লাগছে?
তো আসলে নৌকাটার মধ্যে একটা ছোট একটা মই আছে, তো আমরা উপরে উঠে গেলাম। আর নৌকার একদম উপরে উপরে চলে আসলো আমরা। এটা হচ্ছে ধানের নৌকা, ঠিক আছে? যে সাইফুল চলে আসলো,
আমরা অনেক উঁচুতে এসে গেছি। ও নিচের দিকে তাকাতে মাথা ঘুরছে আমার।
অনেক উঁচু, ঠিক আছে? এটা আমাদের লাখাই বরপুনি যে গ্রাম, সবাই আসবেন। হবিগঞ্জ থেকে মাত্র 20 কিলো হবে। আর এটা হচ্ছে ধানের নৌকা। ওটা সবসময় এখানে আসে, আসলে বর্ষার সিজনে সবসময় এখান থেকে আসে, ধানটা নিয়ে যায়। আর এই হাওরটা কিন্তু অনেক বড়, বিশাল বড় হাওর। আসলে ক্যামেরায় সব কিছু দেখানো যাচ্ছে না, আর ক্যামেরাটা ভালো না। সব মিলিয়ে আসলে অসাধারণ একটা ভিউ এখানে। যারা হবিগঞ্জ আছেন সবাই আসবেন আমাদের এলাকায় বরপুনি গ্রামে। এখন কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর একটা ভিউ। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা আমাদের হবিগঞ্জ থেকে দেখতেছেন ভিডিওটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।